আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো গাইস, ফাইনালি তোমাদের সবার ভালোবাসায় 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো গাইজ, আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইজ, আজ আমাদের হচ্ছে 500 সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে। তো এখানে লাইভ লোকেশন লাইভ সাবস্ক্রাইব চলছে। আর আমাদের হয়ে গেলে 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেলে এখানে কেক আছে, সেলিব্রেশন হবে। তো আমাদের লাইভটা দেখতে থাকো। তো গাইজ, আমাদের এখন লাইভ চলছে, তো আমরা দেখতে থাকি।
ফাইনালি চলো চলো, কি হয় দেখা যাক গাইস। আমরা খুব এক্সাইটেড আছি। চলো একসঙ্গে। আরেক সাবস্ক্রাইব। তো ফাইনালি আমাদের 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেছে, তো আমাদের কেক কাটা হবে।
এবার আমাদের
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা সে ভালোবেসে।
তো গাইস সব তোমাদেরই জন্য হয়েছে, তো এরকম করে ভালোবাসা দিতে থাকলে 1K হয়ে যাবে। আর তোমাদেরকে যে বলেছিলাম 500 সাবস্ক্রাইব একটা স্পেশাল ভিডিও আসছে, তো সেই ভিডিওটা তাড়াতাড়ি আসছে, তোমরা দেখতে থাকো আর ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
গাইস জীবনে আর কিছু চাই না, তোমাদের এরকম ভালোবাসাই চাই। তোমরা এইভাবে ভালোবাসা দিতে থেকো আর খুব তাড়াতাড়ি 1K হবে আমাদের চ্যানেলে।
এবং সারা জীবন আমাদের পাশেই থাকো। আবার একটি নতুন স্পেশাল ভিডিও আছে 500 সাবস্ক্রাইবের উপলক্ষে।
ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
তো এই ছিল আমাদের ভিডিও।
হ্যাঁ।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি নেক্সট ভিডিওতে।
গাইস, 500 সাবস্ক্রাইবারের উপলক্ষে যে একটা ভিডিও আসার কথা ছিল, ওই ভিডিওটা চলে এসেছে। কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, যেয়ে দেখে নাও।